প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে মুনাফা অধ্যায়ের চোদ্দ পৃষ্ঠা থেকে দুই দশমিক দুই মুনাফা এবং পনেরো পৃষ্ঠা থেকে দুই দশমিক তিন মুনাফা সংক্রান্ত সমস্যা সমাধান নিয়ে আলোচনা করব। তো দেখো, আলোচনা শুরু করি। ফরিদা বেগম তার কিছু জমানো টাকা ব্যাংকে রাখার সিদ্ধান্ত নিলেন। তিনি দশ হাজার টাকা ব্যাংকে আমানত রাখলেন। এক বছর পর ব্যাংকের হিসাব নিতে গিয়ে দেখলেন তার জমা টাকার পরিমাণ সাতশো টাকা বৃদ্ধি পেয়ে দশ হাজার সাতশো টাকা হয়েছে। এক বছর পর ফরিদা বেগমের টাকা কিভাবে সাতশো টাকা বৃদ্ধি পেল? আসলে এটা প্রশ্ন হতেই পারে যে জমা রাখে আসলাম দশ হাজার টাকা, এক বছর পর সাতশো টাকা বৃদ্ধি পেল, তো সেটা কিভাবে বৃদ্ধি পেল? ব্যাংকে টাকা জমা রাখলে ব্যাংক সেই টাকা ব্যবসা, গৃহ নির্মাণ ইত্যাদি বিভিন্ন খাতে ঋণ দিয়ে সেখান থেকে মুনাফা বের করে। ব্যাংক সেখান থেকে আমানতকারীকে কিছু টাকা দেয়। এ টাকাই হচ্ছে আমানতকারীর প্রাপ্ত মুনাফা বা লভ্যাংশ। আর যে টাকা প্রথমে ব্যাংকে জমা রাখা হয়েছিল তা তার মূলধন বা আসল। তো শুরুতে ব্যাংকে কত টাকা জমা রাখা হয়েছিল? দশ হাজার টাকা জমা রাখা হয়েছিল। এই দশ হাজার টাকা হচ্ছে মূলধন বা আসল। কারো কাছে টাকা জমা রাখা বা ঋণ দেওয়া এবং কারো কাছ থেকে টাকা ধার বা ঋণ হিসেবে নেওয়া একটি প্রক্রিয়ার মাধ্যমে সম্পূর্ণ হয়। এই প্রক্রিয়ায় মূলধন, মুনাফার হার, সময় মুনাফার সাথে সম্পর্কিত। তাহলে এখানে এই প্রক্রিয়ায় কয়টা বিষয় মুনাফার সাথে সম্পর্কিত? মূলধন, মুনাফার হার, সময় ও মুনাফা এর সাথে সম্পর্কিত হয়। তাহলে চারটা বিষয় সম্পর্কিত। লক্ষ্য করি, এখানে কিছু লক্ষণীয় বিষয় আছে, আমাদের ভালোভাবে লক্ষ্য করতে হবে। মুনাফার হার, একশো টাকার এক বছরে মুনাফাকে মুনাফার হার বা শতকরা বার্ষিক মুনাফা বলা হয়। তাহলে মুনাফার হার আমরা বলতে কি বুঝি? মুনাফার হার বলতে বুঝি একশো টাকার এক বছরের মুনাফাকে মুনাফার হার বা শতকরা বার্ষিক মুনাফা বলা হয়।
সময়কাল, তো সময়কাল বলতে কি বুঝি সেটা দেখো। যে সময়ের জন্য মুনাফা হিসাব করা হয় তা এর সময়কাল, অর্থাৎ নির্দিষ্ট একটা সময়ের জন্য আমরা মুনাফা হিসাব করতে পারি। যেমন হতে পারে সেটা এক বছরের জন্য, দুই বছরের জন্য বা পাঁচ বছরের জন্য। যদি পাঁচ বছরে হয় তাহলে পাঁচ বছর সময়কাল হবে, যদি তিন বছর হয় তাহলে সেটা হবে তিন বছর সময়কাল। এটাকে বলা হবে সময়কাল। সরল মুনাফা, প্রতি বছর শুধু প্রারম্ভিক মূলধনের উপর যে মুনাফা হিসাব করা হয় একে সরল মুনাফা বা সিম্পল প্রফিট বলে। তো সরল মুনাফা কাকে বলে? প্রতি বছর শুধু প্রারম্ভিক মূলধনের উপর যে মুনাফা হিসাব করা হয় একে সরল মুনাফা বলে। আরেকটা মুনাফা আছে চক্রবৃদ্ধি মুনাফা। তো চক্রবৃদ্ধি মুনাফা মূলধনের উপরও ধরতে হয় এবং মুনাফার উপরও আবার মুনাফা ধরতে হয়। এটা একে বলা হয় চক্রবৃদ্ধি মূলধন বা মুনাফা। তো এখন আমরা মূলত সরল মুনাফা শিখছি, তাই আমরা প্রারম্ভিক মূলধনের উপর যে মুনাফাটা ধরব সেটাই হচ্ছে সরল মুনাফা বা সিম্পল প্রফিট বলে। শুধু মুনাফা বলতে সরল মুনাফাকে বোঝায়। তাহলে মুনাফা বলতে কাকে বুঝবো? সরল মুনাফাকেই বুঝবো। এ অধ্যায়ে আমরা নিচের বীজগাণিতীয় প্রতীকগুলো ব্যবহার করব। তো সরল মুনাফার ক্ষেত্রে কিছু বীজগাণিতীয় প্রতীক ব্যবহার করা হয়, সে প্রতীকগুলো একটু লক্ষ্য করি ভালোভাবে দেখো। মূলধন বা আসল ইংরেজি ক্যাপিটাল লেটার পি দ্বারা নির্দেশ করা হয়, আর পি অর্থ হচ্ছে প্রিন্সিপাল। মুনাফার হার আর দ্বারা প্রকাশ করা হয়, আর এই আরকে রেট অফ ইন্টারেস্ট বলা হয় ইংরেজিতে। সময়, সময় হচ্ছে এন, এনটা হচ্ছে টাইম, এন দ্বারা টাইম নির্দেশ করা হয়। মুনাফা, মুনাফা হচ্ছে আয় দ্বারা নির্দেশ করা হয় এবং এই আয়কে প্রফিট ধরা হয়। আবার সমৃদ্ধ মূলধন বা মুনাফা আসল, সমৃদ্ধ মূলধন বা মুনাফা আসল একই কথা। এখানে সমৃদ্ধ মূলধন অনেক সময় থাকতে পারে, অনেক সময় মুনাফা আসল থাকতে পারে। মুনাফা আসলও যা, এখানে মুনাফা এবং আসল দুইটা যোগ হয়ে থাকবে মুনাফা আসলের মধ্যে, আবার সমৃদ্ধি মূলধনের মধ্যেও মুনাফা এবং আসল দুইটা একত্রে থাকবে। তো এখানে মুনাফা আসল বা সমৃদ্ধ মূলধন ক্যাপিটাল লেটার এ দ্বারা নির্দেশ করা হয়, আর একে বোঝানো হয় টোটাল অ্যামাউন্ট। টোটাল অ্যামাউন্ট মানে এর মধ্যে আসলও আছে এবং মুনাফাও আছে।
তো মুনাফা আসল, তো মুনাফা আসল সমান আসল যোগ মুনাফা। তো এখানে মুনাফা মাইনাস আসল ধরবে না, এটা হচ্ছে কোলন চিহ্ন। তো এখানে মুনাফা আসল মানে কি, আসলও মুনাফার সাথে যোগ হবে, অর্থাৎ মুনাফা আর আসল একসাথে থাকবে, সেটাকে বলা হয় মুনাফা আসল। অর্থাৎ আমরা মুনাফা আসল যদি কি দ্বারা নির্দেশ করা হয়েছে, এ দ্বারা নির্দেশ করা হয়েছে। তো মুনাফা আসল এ, আর এ সমান আসল কত, আসল হচ্ছে পি দ্বারা নির্দেশ করা হয়, তাহলে এখানে পি প্লাস মুনাফা। তো মুনাফা কত, মুনাফা হচ্ছে আই দ্বারা নির্দেশ করা হয়, তাহলে এই যে এখানে আই, তাহলে এখানে আমরা বলতে পারি মুনাফা আসল এ সমান P plus I. P plus I মানে কি, পি হচ্ছে প্রিন্সিপাল, I হচ্ছে ইন্টারেস্ট, অর্থাৎ আসল যোগ মুনাফা। তো এখান থেকে আমরা পাই, এখান থেকে কি পাচ্ছি দেখো, এখানে পি সমান কত হবে, তো পি সমান এই যে পিটাকে নির্দেশ করা হয় যদি, তাহলে এই যে এর পাশে এখানকার আইটা পক্ষান্তর করলে আমরা পাবো মাইনাস I, অর্থাৎ এখানে এই যে এই এটা হলো মুনাফা আসল। তো মুনাফা আসল দেওয়া আছে, এখন এখান থেকে আমরা বের করব কি, আসল বের করব। তো আসল যদি বের করতে চাই তাহলে এই মুনাফা আসল এর থেকে মুনাফাটা বাদ দেব, তাহলে আমি পাবো আসল। আবার মনে করো যে মুনাফা আসল এ দেওয়া আছে, সেখান থেকে আমি মুনাফা বের করব। তো মুনাফা বের করতে চাইলে কি করতে হবে, আই সমান মুনাফা আসল থেকে আসল বাদ দিতে হবে, তাহলেই পেয়ে যাব আমরা মুনাফা। তো এই ছিল সরল মুনাফার সূত্রের প্রতীকের ব্যবহার। তো দেখো আমরা পরের পৃষ্ঠায় দুই দশমিক তিন মুনাফা সংক্রান্ত সমস্যা নিয়ে আলোচনা করব। পৃষ্ঠা পনেরো, দুই দশমিক তিন মুনাফা সংক্রান্ত সমস্যা। মুনাফা সংক্রান্ত সমস্যা কি কি আছে একটু আমরা দেখে নিতে পারি। আসল, মুনাফার হার, সময় ও মুনাফা, এই চারটি উপাত্তের যে কোনো তিনটি জানা থাকলে বাকি উপাত্ত বের করা যায়। নিচে এ সম্পর্কে আলোচনা করা হলো। তো এখানে একটা বিষয় আমরা লক্ষ্য রাখি যে আমাদের সরল মুনাফার ক্ষেত্রে চারটি তথ্য দেওয়া থাকবে। এই চারটি তথ্যের মধ্যে যে কোনো তিনটি তথ্যের বা উপাত্ত যদি আমাদের জানা থাকে তাহলে বাকি যেই উপাত্ত থাকবে সেটা আমরা বের করতে পারবো। মনে করো যে এখানে আসল আছে, মুনাফার হার আছে, সময় ও মুনাফা, এই চারটা বিষয় সরল মুনাফার সাথে জড়িত। এই চারটি উপাত্তের যে কোনো তিনটি জানা থাকলে বাকি উপাত্তটি বের করা যায়। তো এই বিষয়টা নিয়ে আমরা একটু আলোচনা করি, তাহলে তোমরা খুব ক্লিয়ার হয়ে যাবে। তো এখানে ক নাম্বারে বলা হয়েছে কি মুনাফা নির্ণয়। মুনাফা আমরা কিভাবে বের করব দেখো, যে মুনাফা উদাহরণ তিন, রমেশ সাহেব ব্যাংকে পাঁচ হাজার টাকা জমা রাখলেন এবং ঠিক করলেন যে আগামী ছয় বছর তিনি ব্যাংক থেকে টাকা উঠাবেন না। ব্যাংকের বার্ষিক মুনাফা দশ পার্সেন্ট হলে ছয় বছর পর তিনি মুনাফা কত পাবেন, মুনাফা আসল কত হবে? এখানে প্রশ্ন দুইটা করা হয়েছে, ছয় বছর পর মুনাফা কত পাবেন এ একটা প্রশ্ন, আর ছয় বছর পর মুনাফা আসল কত হবে এ একটা প্রশ্ন, দুইটা প্রশ্ন। এখানে একটা বিষয় লক্ষ্য রাখতে হবে যে আমাদের আসল কত। আসল হচ্ছে বা মূলধন হচ্ছে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা হচ্ছে আমাদের আসল, আর সময়কাল হচ্ছে ছয় বছর। ব্যাংকের বার্ষিক মুনাফা দশ পার্সেন্ট। তো দশ পার্সেন্টের অর্থটা আগে বুঝতে হবে। দশ পার্সেন্ট মানে একশো টাকা এক বছরের মুনাফা হলো দশ টাকা। তাহলে এ পাঁচ হাজার টাকার ছয় বছরের মুনাফা কত হবে সেটা আগে ঐকিক নিয়মে আমরা বের করব। তো দেখো, এ পার্সেন্টটা থেকে ধরা হয়েছে যে একশো টাকার এক বছরের মুনাফা দশ টাকা, তাহলে এক টাকার এক বছরের মুনাফা কত হবে? কম হবে। কম হলে পারে কি হবে, এই দশকে এখানকার একশো দ্বারা ভাগ করতে হবে, তাহলে দশ ভাগ একশো। এখন এই যে আসল কত ছিল, পাঁচ হাজার টাকা ছিল। পাঁচ হাজার টাকার এক বছরের মুনাফা, তাহলে পাঁচ হাজার টাকার মুনাফাটা অবশ্যই বেশি হবে। বেশি হলে এই দশ গুণ পাঁচ হাজার মানে দশের সাথে পাঁচ হাজার গুণ হবে, ভাগ হচ্ছে একশো। আবার এখানে সময়টা দেখতে হবে, সময় লক্ষ্য করলে দেখতে পাবে যে ছয় বছর। তো এটা পাঁচ হাজার টাকার এক বছরের মুনাফা, এটা কাটাকাটি করলে এক বছরের মুনাফা বের হবে। তাহলে ছয় বছরের মুনাফা কত? তাহলে পাঁচ হাজার টাকার ছয় বছরের মুনাফা হবে দশ গুণ পাঁচ হাজার গুণ ছয়। তার মানে কি ছয় বছরের মুনাফার পরিমাণটা বেশি হবে, এজন্য ছয়টা গুণ অবস্থায় গেছে। আর নিচে একশো আছে একশো, তো একশো দ্বারা পাঁচ হাজারকে ভাগ করলে আমরা পাবো পঞ্চাশ। পঞ্চাশ দ্বারা দশকে গুণ করলে আমরা পাবো পাঁচশো। পাঁচশোকে যদি ছয় দ্বারা গুণ করো তাহলে তিন হাজার টাকা। তো এই তিন হাজার টাকা মুনাফা কত বছরের? ছয় বছরের মুনাফা পাঁচ হাজার টাকার উপরে তিন হাজার টাকা পেলাম। তাহলে আসল ছিল যখন আমার পাঁচ হাজার টাকা, ছয় বছরের মুনাফা হলো তিন হাজার টাকা। তো আমরা একটা প্রশ্নের উত্তর পেয়ে গেলাম যে এখানে বলা হয়েছিল যে এখানে প্রশ্নটা দেখো যে মুনাফা কত পাবো, তো এখানে মুনাফা হচ্ছে তিন হাজার টাকা পাওয়া যাবে। আর আরেকটা প্রশ্ন হচ্ছে মুনাফা আসল কত? তো মুনাফা আসল কত? মুনাফা আসল সমান আমরা কি জানি? মুনাফা আসল সমান আসল যোগ মুনাফা।
আসল যোগ মুনাফা, মুনাফা আসল সমান। তাহলে আসল কত ছিল? আসল ছিল পাঁচ হাজার, আর মুনাফা বের হলো কত? তিন হাজার। তো তিন হাজারের সাথে যোগ হবে পাঁচ হাজার আর তিন হাজার যোগ করলে পাবো কত? আট হাজার টাকা। এই আট হাজার টাকাই হচ্ছে মুনাফা আসল ছয় বছর পরে। অতএব মুনাফা তিন হাজার টাকা এবং মুনাফা আসল আট হাজার টাকা। এটা হলো ঐকিক নিয়মের সমাধান। তো এবার একটা বিষয় লক্ষ্য করি, এখানে পাঁচ হাজার টাকার ছয় বছরের মুনাফা, তো পাঁচ হাজার টাকার ছয় বছরের মুনাফা এখানে কত ছিল? আসলটা হচ্ছে পাঁচ হাজার আর মুনাফার হার ছিল কত? দশ পার্সেন্ট। এই যে মুনাফার হার হচ্ছে দশ পার্সেন্ট। তো দশ পার্সেন্টের অর্থটা তোমাদের বুঝিয়ে দিলাম, যেখানে একশো টাকা মুনাফা হচ্ছে দশ টাকা, এখানে পার্সেন্টের জন্য একশো আসবে। দশ পার্সেন্ট মানে দশ পার্সেন্ট মানে একশো টাকার মুনাফা দশ টাকা, সেটা এক বছরের জন্য। তো আমরা এটাকে এইভাবে লিখতে পারি যে উপরে দশ নিচে একশো, পার্সেন্ট মানে দশ পার্সেন্ট মানে এইভাবে আমরা লিখতে পারবো। তো এখানে হচ্ছে এটা দশ বাই একশো, এটা হলো মুনাফার হার দশ বাই একশো গুণ ছয় মানে সময়। তো এখানে এটাকে আমরা যদি একটু সূত্র অ্যাপ্লাই করি এর উপর ভিত্তি করে, তাহলে আমরা কি সূত্রটা পাবো দেখো, একটু লক্ষ্য করি ভালো করে সবাই। সূত্র মুনাফা সমান আসল গুণ মুনাফার হার গুণ সময়। তো এখানে মুনাফা আমরা কি দ্বারা নির্দেশ করেছিলাম? প্রতীক মুনাফা নির্দেশ করেছিলাম আয় দ্বারা। তো এখানে I equal আসল, আসল কি দ্বারা নির্দেশ করেছিলাম? পি দ্বারা। তাহলে পি মুনাফার হার, মুনাফার হার হচ্ছে আর মানে রেট দ্বারা নির্দেশ করেছিলাম, এবং সময়, সময়টা হচ্ছে এন। তাহলে আসল কোনটা? আসল হচ্ছে যে আয়, মুনাফার হার হচ্ছে আর, সময় হচ্ছে এন। আর আসল কোনটা? আসল হলো এই যে পি, পিটা হচ্ছে আসল, আর মুনাফা সমান আই। তাহলে এখানে আমরা একটা সরল মুনাফার সূত্র পেয়ে গেলাম, I equal P R N. তো আই সমান কত পেলাম সরল মুনাফার সূত্রের ক্ষেত্রে? আই সমান পি আর এন। মুনাফা আসল সমান আসল যোগ মুনাফা। তো মুনাফা আসল সমান আমরা কি জানি? মুনাফা আসল সমান জানি যে আসল যোগ মুনাফা।
আর মুনাফা আসলকে এ দ্বারা নির্দেশ করা হয়। আসল কত? আসল হচ্ছে পি প্লাস মুনাফা হচ্ছে আই। তো এখানে আই সমান, অর্থাৎ আই একটা চলক, তো এই চলকটা দেখো I, I দ্বারা কি নির্দেশ করা হয়? এখানে আই সমান আমরা পেয়েছিলাম কিন্তু যে আই সমান পি আর এন, আই সমান পি আর এন। তো এখানে আইটা না লিখে এখানে লেখা হয়েছে পি আর এন লেখা হয়েছে, আর এই পিটা হচ্ছে এটা আসল যোগ মুনাফা। তো দেখো এই যে যে রাশিটা পাইছি আমরা বীজগাণিতিক রাশি, এই রাশিটা থেকে আমরা কি করতে পারি? পি কমন নিতে পারি। পি যদি কমন নাও তাহলে পি দ্বারা পিকে ভাগ করলে পি পি কাটা থাকে, এখানে কিছু না ওয়ান, এখানে ওয়ান প্লাস এখানে পি কমন নেওয়া হয়েছে তাহলে থাকে কত? আর এন। তো এখানে P into one plus R N, এটা একটা সূত্র ধরা যায় মুনাফা আসলের। এখন উপরে যেই তিন নাম্বার রমেশ সাহেবের পাঁচ হাজার টাকা ব্যাংকে যেই জমা রাখলেন, এটা যে আমরা সমাধান করলাম ঐকিক নিয়মে, এবার এই সরল মুনাফার উপর অ্যাপ্লাই করে এটা আমরা একটু সমাধান করার চেষ্টা করব। উদাহরণ তিনের বিকল্প সমাধান, আমরা জানি আই সমান পি আর এন, আই মানে কি মুনাফা সমান P R N, P A মানে কি principal, R A rate, N A time. তাহলে এখানে আস মুনাফা সমান দাঁড়াচ্ছে কি আসল গুণ মুনাফার হার গুণ সময়। তো এখানে দেওয়াই আছে দেখো, অর্থাৎ বলে বাংলাতে দিয়ে দিয়েছে মুনাফা সমান আসল গুণ মুনাফার হার গুণ সময়। তাহলে মুনাফা সমান আমরা কত পাবো? অতএব মুনাফা সমান হবে, এখানে আসল কত ছিল? আসল ছিল হচ্ছে পাঁচ হাজার টাকা, এটা হলো আসল পাঁচ হাজার, আর হার হচ্ছে কত? হার হলো এই যে দশ বাই একশো, মানে দশ পার্সেন্ট হার ছিল দশ বাই একশো। সময় হচ্ছে কত? ছয়, মানে ছয় বছর সময় ছিল। তাহলে এখন এটাকে আমরা কাটাকাটি করতে পারি। দেখো কাটাকাটি করলে এখানে এক শূন্য দুই শূন্য এক শূন্য দুই শূন্য কাটা গেল, থাকে কত এখানে পঞ্চাশ। পঞ্চাশ দ্বারা যদি দশকে গুণ করো তাহলে পাঁচশো পাবে, পাঁচশোকে আবার ছয় দ্বারা গুণ করলে তিন হাজার, এই যে তিন হাজার টাকা। তো এটা হচ্ছে আমাদের মুনাফা। এখানে প্রশ্ন যেহেতু দুইটা ছিল, মুনাফা কত, তো এই যে মুনাফা হলো আমাদের তিন হাজার টাকা। আর আরেকটা প্রশ্ন ছিল মুনাফা আসল কত, তো অতএব মুনাফা আসল সমান আসল যোগ মুনাফা। তো আসল কত? আসল হচ্ছে পাঁচ হাজার আর মুনাফা তিন হাজার, টোটাল যোগ করলে আমরা পাবো মুনাফা আসল আট হাজার টাকা।
তাহলে অতএব মুনাফা আসল মুনাফা হচ্ছে তিন হাজার টাকা এবং মুনাফা আসল হচ্ছে আট হাজার টাকা। এই হলো মুনাফা সংক্রান্ত সমস্যা সমাধান। তো এটা হচ্ছে আমরা দুইটা নিয়মে করলাম সমাধান, একটা হচ্ছে ঐকিক নিয়মে আর একটা হচ্ছে সরল মুনাফার সূত্র অ্যাপ্লাই করে। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা আজকের ক্লাসটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে এবং কে কোন স্কুল থেকে এবং কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছো একটু কমেন্টস করে জানিয়ে দেবে। তো আগামী পর্বে আমরা ষোলো পৃষ্ঠা থেকে আসল ও মূলধন নির্ণয় এবং মুনাফার হার নির্ণয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এই কামনায় ধন্যবাদ সবাইকে।